নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। খুব সুন্দর একটি রেসিপি তোমাদের দেখাবো, প্রচণ্ড মুখরোচক, অত্যন্ত সুস্বাদু, গরমের দিনে ভীষণ ভীষণ ভালো লাগে। গরমের সময় আমরা জামাই ষষ্ঠী নিয়ে জামাই আদর করি, তার মধ্যে যদি এরকম একটি পদ থাকে তো কোনো কথাই হবে না। চলো কিভাবে বানাই দেখে নিই। মাছের ডিম সব জায়গাতেই পাওয়া যায়, মাছের ডিমের কালিয়া। তেল বসিয়ে আলু আগে একটু লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকটা একটু নুন দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু হলুদও দেওয়া যায়। নাড়াচাড়া করে বারে বারে আলুটা ভেজে তুলে নেব। এই মাছের ডিমের কালিয়া অনেকে অনেক রকম করে বানায়, আমি কেমন করে বানাই দেখাবো। অত্যন্ত সহজ পদ্ধতিতে, খুব তাড়াতাড়ি হয়েও যায়, খেতে অত্যন্ত ভালো লাগে, একদম আষ্টে গন্ধ থাকে না। আলু ভেজে তুলে নিলাম, পটল দিলাম, পটলটাও ভালো করে নুন দিয়ে ভেজে তুলে নেব। এই পর্বে গ্যাস হাই রেখে বারে বারে নাড়াচাড়া করলেই ভাজাটা খুব সুন্দর হয়। আর পটল এরকম একটু শির রেখে রেখে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, পুরো খোসা একেবারে ছাড়িয়ে ফেলে দিইনি, তা না হলে পটলটা কিন্তু তুলতুলে হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এভাবে আশা করি অনেকেই পটল খায়। পটল ভাজা হয়ে গেছে, পটলটা আমি তুলে রাখছি। এরপরে কড়াইতে দেখো সরাসরি মাছের ডিম বেশ 8 থেকে 10 বার ধুয়ে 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 ফেলে দিয়ে সরাসরি উইদাউট এনি ম্যারিনেশান তেলের ওপর দিয়ে দিলাম, দিয়ে নুন আর হলুদ ছড়িয়ে দিচ্ছি। মাছের ডিম অনেক সময় নুন হলুদ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখি, তো সেক্ষেত্রে মাছের ডিমের একটা আঁশটে গন্ধ থাকে, সেটা কেটে যায়। কিন্তু আজকে আমি কোনো ম্যারিনেট করিনি, ম্যারিনেশান ছাড়াই জাস্ট ধুয়ে জল ঝরিয়ে তেলের ওপর দিয়ে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার শুধু ডিমটাকে উল্টে পাল্টে ভেজে নেবো ভালো করে, কড়া করে, লাল লাল করে। আর এখানে আমি একটা টিপস দিয়ে রাখি, মাছের ডিমটা যখন তেলে ভাজবে নুন হলুদটা কেন, হলুদ তো দিতেই হয়, যে কোনো মাছে দিতে হয়, মাছের ডিমেও দিতে হয়। লঙ্কা দিলাম কারণ মাছের ডিমের মধ্যে যে আষ্টে গন্ধটা, এখানে মশলা দিয়ে ভাজলে সেই গন্ধটা আর থাকবে না। আমি আরও মশলা মেশাবো, সেটাও আমি দেখাচ্ছি। এখানে লঙ্কা হলুদ দিলাম এবং আর আমার একটা ভাজা মশলা, যে ভাজা মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, সে ভাজা মশলাও মেশাবো। এবং ডিমটা বারে বারে উল্টে পাল্টে খুন্তি দিয়ে দেখো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট বড়ার আকারে ভেজে নিলে খুব ক্রিস্পি হয়, খেতে ভালো হয় এবং দেখতে ভালো হয়, আর কোনো গন্ধ থাকে না। দেখো বারে বারে খুন্তি দিয়ে টুকরো করে ভেজে নিচ্ছি। এরকম টুকরো করে করে কাটলে ছোট ছোট বড়ার মতো হয়ে গেল, আলাদা বড়া ভাজতে হয় না। অনেকে আলাদা বড়া ভাজে, কিন্তু আমি সেরকম করেও দেখেছি, সেরকম বড়া ভেজে আমারও একটা রেসিপি দেয়া আছে। তার থেকেও ডিরেক্টলি মাছের ডিমের এই বড়াটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, অত্যন্ত ভালো হয়। তো সে কারণে আমি এই মাছের ডিমের কালিয়া আজকে আমি দেখালাম। এখানে অন্য কিছু উপকরণ না মিশিয়েই সরাসরি ডিমটা মশলা সহযোগে ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়েছিলাম, এবারে যে মশলা মেশাচ্ছি দেখো, একটু জিরে, একটু ধনে আর একটু ভাজা মশলা, অল্প একটু মরিচ গুঁড়ো মেশাতে পারো। পুরো এই সব উপকরণগুলো ডিমের সঙ্গে মিশিয়ে ভাজলে কি হয়, ডিমটা ভীষণ টেস্টি হয়, ক্রিস্পি হয়। আর একটা পয়েন্ট হলো আষ্টে গন্ধ থাকে না। অনেকে মাছের ডিম অ্যাভয়েড করে একটা আষ্টে গন্ধ থাকার জন্য। তো এভাবে আমি অনেকবার ট্রাই করেছি, যারা খায় না তারাও এই মাছের ডিমের কালিয়া আমার হাতে খেয়েছে, খেয়ে ভীষণ ভালো লেগেছে তাদের। আর আমার পরিবারের তো সবাই খাই, চেটে পুটে খায়। তো এভাবে ভাজলে একদম গন্ধ থাকে না, ভীষণ ভালো খেতে হয়। এই মাছের ডিমের বড়াটা পাতলা করে মুসুর ডাল, ভাত আর এই বড়াটা হলে আর কিচ্ছু লাগে না। এই বড়াটা ওভাবেও খাওয়া যেতে পারে। তো এটাকে আরেকটু মুখরোচক করার জন্য আমি কালিয়া বানাবো, সে কারণে ফোড়ন দিলাম তেজপাতা, 5 ফোড়ন, অল্প একটু জিরে। ফোড়নটা ভাজা ভাজা হতে পেঁয়াজ বাটা, দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা ভালো করে ভেজে নেব। ডিমের পরিমাণ অনুযায়ী এই পেঁয়াজ বাটাটা দিতে হয়, ডিম বা সবজির পরিমাণ। আমি এখানে দুখানা পেঁয়াজ মিক্স করেছি। গ্যাস হাইতে আছে। পেঁয়াজটাও ভালো করে লাল লাল করে ভেজে নেব।
একটু সময় লাগে, একটু সময় দিয়ে এ রান্নাটা করলে খেতে খুব ভালো হয়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গিয়েছে। এরপরে আমি যেটা মেশাচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো হাতের কাছে আমার রসুন বাটা ছিল না, কেউ চাইলে রসুন বাটাও দিতে পারো, আরও টেস্টি হবে। তবে আজকে আমি রসুন বাটা দিই, আজকে শুধু আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা মেশালাম। মানে পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা মেশানো যেতে পারে, যাতে না কড়াই লেগে যায়। একটু জল মিশিয়ে কষিয়ে নেব। আর এই জলের সাথেই তরকারির পরিমাণ মতো মশলা অ্যাড করছি। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে আর ভাজা মশলা। গরম মশলা অ্যাড করব একটু পরে, গরম মশলা দেখাবো আমি। মূলত এই মশলাগুলো অ্যাড করলাম। গ্যাস এই পর্বে একটু কমানোই আছে। আবার একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। দেখো, চিলি ফ্লেক্স যে কোনো রান্নার স্বাদ বাড়িয়ে দেয়। ঘরে বানানো চিলি ফ্লেক্স আমার থাকে, তো চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত উপকরণ কষিয়ে নেব। এমনিতেই সুগন্ধ বেরিয়েছে, পুরো ঘর মমা করছে। তো এই পর্বে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আবার নতুন উপকরণ অ্যাড করব। আর লাল রঙটা আনার জন্য আমি চিলি ফ্লেক্স দিলাম। তোমরা এখানে চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো, যারা ঝাল কম খাও। একটু ঝাল ঝাল হলে রান্নাটা ভালো লাগে। একটা দানা চিনি অ্যাড করব না, চিনি অ্যাড করলে এই রান্নাটা একদম খেতে ভালো লাগে না। এটা একটু স্পাইসি রান্না, একটু হালকা ঝাল ঝাল থাকবে। যারা ঝাল খাও না মাঝারি ঝাল দেবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু লাল রঙটা আনার জন্য অবশ্যই তারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করবে। ভেজে রাখা আলু পটল আর ডিম মশলার সাথে দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। গ্যাস কমিয়ে মশলাটা ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। কষানোর সময় যাতে লেগে না যায় আবারও একটু জল মেশালাম।
আর এই মাছের ডিমের কালিয়া একটু লাল লাল হবে, স্পাইসি হবে, দেখেই মনে হবে আহা এক্ষুনি খেতে বসি, জিভে জল আসছে। অত্যন্ত সুন্দর দেখতে হয়, অত্যন্ত ভালো খেতে হয়। পরপর একদিন রেঁধে কেউ যদি মনে করে দুদিন খাবো, অনায়াসেই খেতে পারো। তো সবজিটা কষানো হয়ে গেছে। এই পর্বে আমি আর একটা মশলা অ্যাড করব, সেই গরম মশলা। এই গরম মশলাটা কেনা গরম মশলাই, কেনা গরম মশলা অ্যাড করলাম। কি সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা, অপূর্ব সুন্দর একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি তোমরা কখনো ট্রাই করো, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে, অত্যন্ত ভালো, তোমাদের ভালো লাগবেই এটুকু বলতে পারি। মাছের ডিমের বড়া অনেকেই অনেকভাবে বানাও, তো এভাবে আমি জানি না হয়তো কেউ বানাও কি না, এটা আমার নিজস্ব ইনোভেশন। তো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, ফুটতে দিয়েছি, একটু চাপাও দেব যতক্ষণ না আলু পটলটা সেদ্ধ হয়। আর এই একটু জুস জুস মাখা মাখা হবে, তো ডিমের মধ্যে পুরো মশলার উপকরণগুলো মিলেমিশে একাকার হয়ে যাবে, মুখে দিলে গলে যাবে। ভীষণ একটা জাদু আছে মনে হবে রান্নাটার মধ্যে। এই চাপা দিলাম, চাপা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না সেদ্ধ হয়। ব্যাস অপেক্ষা করলাম মিনিট 5-7, তারপরে নুন টুন সব চেক করে নিলাম ঠিক আছে কি না, সমস্ত ঠিক আছে। চেক করে নিয়ে আমি সার্ভিং প্লেটে সাজিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, খেতে কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানাবে। তোমাদের একটা কমেন্টের অপেক্ষায় আমি থাকি। এই রেসিপিটা কেমন হয়েছে সব বন্ধুদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। তো আমার সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য সব বন্ধুদের আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাই। আবার নতুন রেসিপি নিয়ে অথবা ক্রিয়েটিভ কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, নিরাপদে থেকো। অভিনব অভিনব সমস্ত রেসিপি এখানে দেয়া হয়, নিত্য নতুন রেসিপি।